নমস্কার বন্ধুরা, Anifars WORLD YouTube চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত। আজ আমাদের ভিডিওর বিষয় হচ্ছে শিক্ষাশ্রী প্রকল্পে ফর্ম ফিল আপ কীভাবে করবেন। তো যাই হোক, প্রথমে আগে এই শিক্ষাশ্রী প্রকল্প কি সেটা একটু জেনে নিই। পশ্চিমবঙ্গ সরকারের অনগ্রসর শ্রেণী কল্যাণ ও আদিবাসী উন্নয়ন বিভাগ দ্বারা পরিচালিত এই শিক্ষাশ্রী প্রকল্পের অধীনে রাজ্যের তফসিলি জাতি অথবা উপজাতির অন্তর্গত পঞ্চম থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের পড়াশোনার জন্য একটি সরকারি আর্থিক সহায়তা প্রদান করা হয়। এই প্রকল্পের মাধ্যমে পঞ্চম থেকে অষ্টম শ্রেণীর যারা এসসি এবং এসটি পড়ুয়া রয়েছে তাদের প্রতি বছর পড়াশোনার সহায়তার জন্য 800 টাকা করে বৃত্তি প্রদান করা হয়। তবে সেক্ষেত্রে রয়েছে একটা শর্ত, পরিবারের বার্ষিক আয় হতে হবে কিন্তু 2.5 লাখের বেশি একদম নয়। তো যাই হোক, এখানে আরও একটা জিনিস বলে রাখা আমার দরকার যে এই শিক্ষাশ্রী প্রকল্পে আবেদন কিন্তু কোনো ছাত্র বা ছাত্রী বা তাদের অভিভাবকরা করতে পারবেন না। সংশ্লিষ্ট বিদ্যালয়ের প্রধান শিক্ষক বা প্রধান শিক্ষিকা অথবা কোনো সহকারী শিক্ষক বা শিক্ষিকারা নির্দিষ্ট আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে তবেই অ্যাপ্লাই করতে পারবেন। তো চলুন আমরা দেখে নিই কিভাবে আমরা সেই অ্যাপ্লাইটা করব। এবং ভিডিওর মাঝে আপনাদেরকে একটা রিকোয়েস্ট, যদি এই ভিডিও আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নেবেন আমার চ্যানেলটিকে। সবার প্রথমে আপনাদের মোবাইলে থাকা ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিন এবং গুগলের যে সার্চ বারটা আসবে সেই সার্চ বারে সিম্পলি টাইপ করুন শিক্ষাশ্রী। কি লিখবেন তার অ্যাকচুয়াল স্পেলিং কি হবে সেটা আমি স্ক্রিনে অবশ্যই শেয়ার করে দেবো, এবং আপনারা চাইলে আমার ডেসক্রিপশন বক্স থেকেও লিঙ্ক পেয়ে যেতে পারেন, সেখানে ক্লিক করলে সরাসরি কিন্তু এই ফর্ম ফিল আপের পেজে আপনারা এসে যাবেন। শিক্ষাশ্রী কথাটা টাইপ করে নিয়ে এন্টার দিন এবং কাজের সুবিধার জন্য এই যে ব্রাউজারটা দেখছেন আপনারা, এখান থেকে আপনারা ডেস্কটপ মোডে করে নিন। সবার প্রথম যে লিঙ্কটি এসছে সেটাতে আপনাদেরকে ক্লিক করে নিতে হবে। লেখাই আছে দেখুন শিক্ষাশ্রী ইউজার লগ ইন। এরকম একটা পেজ আসবে যেখানে সবার প্রথম দিকে user type, user ID, password এবং ক্যাপচা কোড দিয়ে লগ ইন করার কথা বলা হচ্ছে। তো সবার প্রথমে এখানে যে ইউজার টাইপ বাটনটা রয়েছে এই ইউজার টাইপ বাটনে আমরা ক্লিক করব। এখানে কোন লেভেল থেকে আপনি অ্যাপ্লাই করছেন সেটার জন্য আপনাকে এখানে state level, district level, sub division level, block level এবং স্কুল লেভেল, এই যে কোনো একটি অপশান আপনাকে বেছে নিতে হবে। তো বেসিক্যালি আমি এখানে স্কুল লেভেল থেকে অ্যাপ্লাই করছি বলে আমি এই স্কুল লেভেল যে অপশানটি রয়েছে সেই অপশানটিকে চুজ করব এবং এর পাশে থাকা যে গোল চেক বক্সটি আছে এতে ক্লিক করে নেব। সাথে সাথে এখানে থাকা ডিস্ট্রিক্ট বলে অপশানটা অ্যাক্টিভ হয়ে যাবে। তো এই ডিস্ট্রিক্ট অপশানের ভেতরে ঢুকে আপনি নিজের জেলা সিলেক্ট করে নেবেন।
করার পর ওই ডিস্ট্রিক্টের আন্ডারে থাকা যে সাবডিভিশনগুলো রয়েছে সেগুলো এই বাটন থেকে ক্লিক করে আপনি সমস্ত সাবডিভিশনগুলো একবার চেক করে নেবেন এবং আপনার নির্দিষ্ট যে জেলা তার অন্তর্গত যে সাবডিভিশনে আপনার বিদ্যালয়টি পড়ে সেই সাবডিভিশনটাকে আপনি সিলেক্ট করে নেবেন। তারপরে রয়েছে ব্লক বা মিউনিসিপ্যালিটি অপশানটি। ওই সাবডিভিশনের অন্তর্গত যে যে ব্লক বা মিউনিসিপ্যালিটি রয়েছে সেগুলো আপনি পেতে পারেন এই বাটনে ক্লিক করে। এখান থেকে সেই নির্দিষ্ট ব্লক বা মিউনিসিপ্যালিটিটা সিলেক্ট করে নেবেন এবং তারপরে রয়েছে স্কুল। এই বাটনে ক্লিক করলে ওই নির্দিষ্ট ব্লক বা মিউনিসিপ্যালিটির আন্ডারে থাকা সমস্ত স্কুলগুলি শো হবে। তো আপনার যেটি বিদ্যালয় সেটি এই লিস্ট থেকে চুজ করে নেবেন। আসছি আমরা ইউজার আইডির জায়গাতে। এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড এই দুটো জায়গা আপনাদেরকে ভালো করে একটু খেয়াল করতে হবে। এখানে আমরা যেহেতু অ্যাপ্লাই করব তার জন্য কিন্তু এক ধরনের ইউজার আইডি এবং পাসওয়ার্ড হয়, আর যখন আমরা অ্যাপ্লাই হয়ে যাওয়ার পর অ্যাপ্রুভাল করব তখন কিন্তু আমাদেরকে আবার আলাদা ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করতে হবে। তো যেহেতু আমরা এখানে অ্যাপ্লাই করছি তো সেই অনুযায়ী আপনারা ইউজার আইডি এবং পাসওয়ার্ড এই দুটো এসআই অফিস থেকে প্রোভাইড করা হয়ে থাকে, সেগুলো আপনারা সংগ্রহ করে নেবেন এবং এই দুই বক্সে সমস্ত তথ্যটা দেওয়ার পর এখানে নিচে যে ক্যাপচা কোডটা আপনারা দেখতে পাচ্ছেন সেই ক্যাপচা কোডটা এই ক্যাপচার বক্সে লিখে ফেলবেন এবং সর্বশেষ অপশান লগ ইনের জন্য লগ ইন বাটনটাতে ক্লিক করে নেবেন। লগ ইন আমি করে নিয়েছি। এটা আপনাদের স্কুলের যে পেজ সেটা আপনারা এখান থেকেই দেখতে পাবেন। তো ফ্রেশ অ্যাপ্লিকেশান করার জন্য আপনাদেরকে সবার প্রথমে অল অ্যাপ্লিকেশানস লিস্ট বলে যে অপশানটা আপনারা দেখতে পাচ্ছেন এই অপশানে আপনাদেরকে ক্লিক করে নিতে হবে। পরবর্তী যে পেজ ওপেন হবে সেই পেজটা খানিকটা এরকম দেখতে হবে এবং এখানে সবার ওপরের দিকে থাকা ফ্রেশ অ্যাপ্লিকেশান বলে যে বাটনটা আপনারা দেখতে পাচ্ছেন সেই বাটনে আপনাদেরকে ক্লিক করে নিতে হবে। এরপর অ্যাপ্লিকেশন ফর্মটা আপনাদের সামনে এসে যাবে। ফর্মটা ফিল আপ করার আগে এখানে যে তথ্যগুলি চাওয়া হচ্ছে সেগুলোর পাশে একটু নজর দিতে হবে। কিছু কিছু তথ্য রয়েছে যেই তথ্যগুলোর পাশে আপনারা দেখতে পাবেন একটা করে লাল স্টার মার্ক দেওয়া আছে। তো এই স্টার মার্কের অর্থ হচ্ছে যে এই তথ্যটার পাশে যে বক্সটি রয়েছে সেটি কিন্তু আপনি কোনোভাবেই ব্ল্যাঙ্ক রাখতে পারবেন না বা ছেড়ে যেতে পারবেন না। এই তথ্যটা ম্যান্ডেটরি, আপনাকে দিতেই হবে। যদি আপনার কাছে এই তথ্য না থেকে থাকে তাহলে কিন্তু ফর্ম ফিল আপটা সম্ভব নয়। তো তাই এখানে লিস্টে যে যে তথ্যগুলি চাওয়া হয়েছে একবার ওপর থেকে নিচ স্ক্রল ডাউন করে দেখে নেবেন, অর্থাৎ ম্যান্ডেটরি ফিল্ডগুলো বিশেষ করে দেখে নেবেন। দেখে নিয়ে সেই তথ্যগুলি জোগাড় করে রাখবেন এবং তারপর ফর্মটা ফিল আপ করতে বসবেন। আর যে জায়গাগুলিতে স্টার মার্ক নেই সেই জায়গাগুলি যদি আপনারা মনে করেন তথ্যগুলো দেওয়াটা স্কিপ করবেন তো করতে পারেন, কোনো অসুবিধা নেই তাতে।
তো চলুন, প্রথমেই রয়েছে আমাদের স্টুডেন্ট কোড। এই স্টুডেন্ট কোড আপনাকে বাংলার শিক্ষা পোর্টাল বা ই পোর্টাল থেকে কালেক্ট করে নিতে হবে। এখানে পাশে যে বক্সটি রয়েছে সেখানে স্টুডেন্ট কোডটা আপনি বসিয়ে দেবেন। তারপর রয়েছে অ্যাড্রেস, এটা আপনি ফিল আপ করতেও পারেন নাও পারেন, যদি করতে চান তাতেও কোনো অসুবিধা নেই, তো সেক্ষেত্রে ফুল অ্যাড্রেস দিয়ে দেবেন। তারপরে রয়েছে ডিস্ট্রিক্ট, এটা সিলেক্ট করতেই হবে, এখান থেকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবেন। তারপরে রয়েছে সাব ডিভিশন, এই অপশান থেকে সাব ডিভিশন চুজ করে নেবেন। তারপরে রয়েছে ব্লক বা মিউনিসিপ্যালিটি, সেটাও এই অপশান থেকে চুজ করে নেবেন। এবং রয়েছে পোস্ট অফিস, পোস্ট অফিসের নামটা কিন্তু আপনি চুজ করতে পারবেন না, আপনাকে এখানে ক্যাপিটাল লেটারেতে পোস্ট অফিসের নামটা লিখতে হবে। এরপরে রয়েছে পিন, এটা আপনি চাইলে দিতেও পারেন না দিতেও পারেন। তো যাই হোক, এখানে দিয়ে দিন পিনকোড, যদি জানা থেকে থাকে তাহলে পিনকোডটা এই ঘরে লিখুন। তারপরে রয়েছে জেন্ডার, এই অপশান থেকে জেন্ডার সিলেক্ট করে নেবেন। এরপরে রয়েছে অ্যাপ্লিকেন্ট ক্যাটেগরি, এই বিষয়টা নিয়ে আমি একটু বিস্তারিত আলোচনা করছি। এখানে অ্যাপ্লিকেন্ট ক্যাটেগরি বলে যে অপশানটি রয়েছে এবং তার পাশে রয়েছে সিলেক্ট অ্যাপ্লিকেন্ট ক্যাটেগরি, প্রথমে আমাদেরকে এই বাটনটিতে ক্লিক করে নিতে হবে। নেওয়ার পর আমরা এখানে তিনটে অপশান পাবো, একটা কাস্ট, একটা ওবিসি আর একটা ট্রাইব। তো সবার প্রথমে বলে দিই এই কাস্ট কি জিনিস। কাস্ট বলতে এখানে সেটাকেই বলা হচ্ছে যারা কেবলমাত্র শিডিউল কাস্টের অন্তর্গত, অর্থাৎ এসসি। এসসি যদি কোনো ক্যান্ডিডেট হয়ে থাকে তাহলে তার জন্য এই কাস্টটাকে সিলেক্ট করবেন। এরপরে রয়েছে ওবিসি। ওবিসি মানে ওবিসির মধ্যে যে সমস্ত ছাত্রছাত্রী পড়ে, অর্থাৎ ওবিসি এ অথবা বি, এই দুটোর মধ্যে একটা যদি হয়ে থাকে তাহলে আপনারা এই ওবিসির পাশে থাকা যে বাটনটা সেটা সিলেক্ট করে নেবেন। এরপরে রয়েছে ট্রাইব। ট্রাইব অর্থাৎ যে সমস্ত ছাত্র বা ছাত্রছাত্রী এসটি বা শিডিউল ট্রাইব, তাদের জন্য কিন্তু আপনাদেরকে নিচে থাকা গোল বাটনটিকে সিলেক্ট করে নিতে হবে। তো এই জায়গাটা একটু ভালো করে বুঝে নেবেন এবং তবেই এখানে কাস্ট, ওবিসি এবং ট্রাইব কোনটা হবে সেটা বুঝে শুনে সিলেক্ট করবেন। এরপর দেখুন আমি সিলেক্ট করেছি অ্যাপ্লিক্যান্ট সাব ক্যাটেগরি এবং তার পাশে থাকা সিলেক্ট সাবকাস্ট ট্রাইব। তো আপনি কাস্ট সিলেক্ট করেছেন অর্থাৎ শিডিউল কাস্ট, সেই শিডিউল কাস্টের অন্তর্গত সাবকাস্ট কি রয়েছে সেটা জানার জন্য বা সেটা সিলেক্ট করার জন্য আপনাকে এই বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করলেই এখান থেকে সমস্ত সাবকাস্টগুলি আপনি দেখতে পাবেন। এখানের মধ্যে থেকে যেটি ওই স্টুডেন্টের সাবকাস্ট সেটা আপনি সিলেক্ট করে নেবেন এবং তার পাশে থাকা যে গোল বাটনটি রয়েছে সিলেক্ট করে নেবেন। ধরুন এখানে লেখা রয়েছে আমি সিলেক্ট করতে চাইছি ধোবি, তো ধোবির পাশে থাকা যে বাটনটি রয়েছে সেই বাটনটিতে আমাকে ক্লিক করে নিতে হবে। এর পরের অপশান রয়েছে কাস্ট অথবা ট্রাইব অথবা ওবিসি সার্টিফিকেট। মানে আপনি এসসি হন বা এসটি হন বা ওবিসি হন, যে কাস্ট সার্টিফিকেট তার একটা নাম্বার রয়েছে, সেটা আপনি এখানে চাইলে দিতেও পারেন না দিতেও পারেন। যদি দিয়ে দেন তাতেও কোনো কিন্তু অসুবিধা নেই।
এরপরে রয়েছে ইস্যু ডেট, অর্থাৎ ওই এসসি, এসটি বা ওবিসি যে সার্টিফিকেটটা রয়েছে সেটা কত তারিখে ইস্যু করা হয়েছিল সেটা চাইলে আপনি এই বক্সে ইনপুট করতে পারেন, যদি ব্ল্যাঙ্ক রাখেন কোনো অসুবিধা নেই। এরপরে রয়েছে ইস্যুইং অথরিটি অথবা ডিস্ট্রিক্ট, এখান থেকে ওই কাস্ট সার্টিফিকেটটা কোন ডিস্ট্রিক্ট অথরাইজেশন করেছিল সেটা আপনি এখান থেকে সিলেক্ট করতে পারেন এবং চাইলে স্কিপও করতে পারেন। তারপরে রয়েছে ইস্যুইং অথরিটি সাবডিভিশন, এটাও চাইলে স্কিপ করবেন, করেই দেবেন স্কিপ, কোনো অসুবিধা নেই। এরপরে ম্যান্ডেটরি ফিল্ড রয়েছে অ্যানুয়াল ফ্যামিলি ইনকাম, অর্থাৎ পরিবারের বার্ষিক আয়, যেটা আমি বলেছিলাম যে 2.5 লক্ষ টাকা ক্রস করা চলবে না। তো যাই হোক, এখানেতে ফ্যামিলি ইনকাম যেটা হবে সেটা এখানে ইনপুট করবেন। তারপরে রয়েছে আধার নাম্বার, চাইলে দিতেও পারেন নাও পারেন, যেহেতু এখানে এটা ম্যান্ডেটরি ফিল্ড নয়। এরপরে রয়েছে Aadhaar number seeding with the bank, Aadhaar number কি ব্যাংকের সাথে যুক্ত আছে? এখানে আমি একটা কথা বলি, এখানে অবশ্যই যে ছাত্র বা ছাত্রীটির জন্য অ্যাপ্লাই করছেন তার কিন্তু নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট হতে হবে। কোনো একটা অফিসারের তথ্যসূত্র মারফত জানতে পারা গেছে যে বাবা অথবা মা বা তাদের যদি জয়েন্ট অ্যাকাউন্ট হয় সেই সমস্ত অ্যাকাউন্ট দিয়ে কিন্তু অ্যাপ্লাই করা যাবে না। যদি অ্যাপ্লাই করেও দেন সেক্ষেত্রে টাকা কিন্তু পাওয়া যাবে না। তো অতএব ফর্ম ফিল আপের আগে অবশ্যই কনফার্ম করে নেবেন যেন ছাত্র বা ছাত্রীটির নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট হয় এবং ব্যাংক অ্যাকাউন্টটা যেন আধারের সাথে লিঙ্ক থাকে। তো যদি কোনো নতুন ছাত্রছাত্রী সবেমাত্র ব্যাংক অ্যাকাউন্ট খুলেছে তাহলে তার কিন্তু আধারের সাথে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক থাকেই। আরও একটা মজার জিনিস শেয়ার করছি এখানেতে, এই যে Aadhaar number seeding with the bank, দেখুন এর পাশে কিন্তু কোনো স্টার চিহ্ন নেই এবং এখানে অপশানটা অটোমেটিক্যালি not applicable select হয়ে রয়েছে। তো এক্ষেত্রে ফর্ম ফিল আপ করতে গিয়ে আপনাকে যে সমস্যাটাই পড়তে হবে, আপনি যদি not applicable লিখে দেন দিয়ে শেষকালে সাবমিট করেন, দেখবেন সাবমিট হচ্ছে না। তো যাই হোক, এই not applicable অপশানটার ভেতরে আপনি ঢুকবেন, তারপর এখানেতে ইয়েস এবং নো এবং not applicable এই তিনটে অপশান আপনারা পেয়ে যাচ্ছেন। যদি ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার লিঙ্ক থাকে তাহলে ইয়েস বাটনটিকে সিলেক্ট করে নেবেন, যদি না থেকে থাকে তাহলে নো বাটনটিকে সিলেক্ট করে নেবেন, কিন্তু কখনোই not applicable বাটনটিকে আপনারা সিলেক্ট করবেন না। এরপরে চলে আসছি আমরা valid mobile number of applicant, যার নামে অ্যাপ্লাই হচ্ছে তার একটা অ্যাক্টিভ মোবাইল নাম্বার এই ঘরেতে লিখতে হবে। তারপরে রয়েছে year of last class passing, তো এখানে থাকা অপশানটাকে আপনাকে প্রথমে সিলেক্ট করতে হবে। সাল আপনারা দেখতে পাবেন 2013 সাল থেকে। তো ছাত্রটি গত বছর যে এক্সামিনেশন পাস করেছিল অর্থাৎ সেই বছরটার কথা এখানে বলা হচ্ছে। তো বর্তমান বছর যেহেতু আমরা 2024-এ ফর্ম ফিল আপ করছি, তাই এক্ষেত্রে আমি 2023 অপশানটাকে সিলেক্ট করে নেব।
রয়েছে percentage of attendance in last session, অর্থাৎ 2023 সালে গত বছর যে সেশন চলছিল সেখানে কত পার্সেন্ট অ্যাটেন্ডেন্স দিয়েছিল সেটা আপনারা চাইলে এই ঘরে লিখতে পারেন, না চাইলে ব্ল্যাঙ্ক রাখবেন। এরপরে চলে আসছি আমরা ব্যাংক নেম বা ব্যাংক ডিটেলসেতে। এখানেতে ব্যাংক নেমের জায়গাতে আপনাকে সিলেক্ট যে ব্যাংক নেম বলে জায়গাটা রয়েছে এই অপশানে ক্লিক করলে অনেকগুলো ব্যাংকের অপশান পাবেন। তো সেখান থেকে ওই ছাত্র বা ছাত্রটির যেটা ব্যাংক সেটা সিলেক্ট করে নেবেন এবং তারপরে রয়েছে ব্যাংক IFSC code, সেটা আপনাকে এই ঘরে লিখতে হবে। ব্রাঞ্চ অ্যাড্রেসটা কি সেটা কিন্তু এখানে কোনো বক্স দেওয়া নেই, অতএব এখানে কোনো কিছু লিখতেও আপনারা পারবেন না। এবং রয়েছে bank account number, bank account নাম্বারটাকে আপনাকে এই বক্সে লিখে নিতে হবে এবং ওই সেম ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটাকে আরেকবার আপনাকে রিটাইপ করতে হবে এই নিচের বক্সে। খেয়াল রাখবেন, অবশ্যই নজর করে করবেন জিনিসটা। যদি মিসম্যাচ করে তাহলে সেক্ষেত্রে এক্ষুনি আপনাকে নোটিফাই করবে যে অ্যাকাউন্ট নাম্বারটা মিসম্যাচ হচ্ছে। তো যাই হোক, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটাকে আপনারা ভালো করে মিলিয়ে এই দুটো ঘরে লিখে ফেলবেন। লিখে ফেলার পর নিচে রয়েছে ক্যাপচা, এই ক্যাপচা কোডটাকে এখান থেকে দেখে নিয়ে ভালো করে এই ক্যাপচার ঘরেতে লিখে ফেলবেন। যদি মনে হয় ক্যাপচা কোডটা বুঝতে পারছেন না তাহলে এখানে নিচে রয়েছে রিফ্রেশ ক্যাপচা, এই বাটনেতে ক্লিক করে আবার নতুন ক্যাপচা নিতে পারেন। একবার ওপরে দেওয়া সমস্ত তথ্যগুলোকে স্ক্রল করে করে একবার মিলিয়ে নেবেন এবং পেজের নিচের দিকে রয়েছে নেক্সট বাটন, সেই নেক্সট বাটনে আপনাদেরকে ক্লিক করে নিতে হবে। এই পেজেতে আমরা আগে যেসব তথ্যগুলো দিয়েছিলাম সেগুলোই আরও একবার দেখতে পাবেন। তবে একটা এক্সট্রা জিনিস এখানে রয়েছে, এখানে যে স্টুডেন্ট কোডটা দেওয়া রয়েছে আগের পেজেও আমরা সেই স্টুডেন্ট কোডটা দিয়েছিলাম এবং ই পোর্টালে যে সমস্ত তথ্যগুলো দেওয়া থাকে স্টুডেন্ট কোড অনুযায়ী সেই ডেটাটা এখানে একটুখানি ফেচ করেছে। যেমন হচ্ছে বাচ্চাটির নাম, তার বাবার নাম, তার ডেট অফ বার্থ এবং কোন ক্লাসে পড়ে। এই সমস্ত তথ্যগুলো আপনারা একবার মিলিয়ে দেখে নেবেন। নেওয়ার পর পেজটাকে স্ক্রল ডাউন করে একদম নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে এসে এখানে ব্যাংক ডিটেলসটাকে আরও একবার ভালো করে মিলিয়ে নেবেন। এখানে আবারও একবার ক্যাপচাটা শো করছে, সেই ক্যাপচাটাকে আপনাকে এই পাশের বক্সে দিতে হবে। দেওয়ার পর এখানে দেখুন তিনটে অপশান রয়েছে, যেটা আগের বার ছিল না, কেবলমাত্র নেক্সট অপশান ছিল। এখানেতে আপনার রয়েছে সাবমিট, রিফ্রেশ এবং ক্লোজ। তো যাই হোক, সমস্ত তথ্য যদি ঠিক থেকে থাকে তাহলে সাবমিট বাটনটাতে ক্লিক করে নিন। তৎক্ষণাৎ একটা পপ আপ আসবে যে আপনি এই যে ফর্মটা সাবমিট করতে চাইছেন সেটা আপনি শিওর হয়ে করছেন তো, কারণ আপনার যদি কোনো কিছু ভুল থেকে গিয়ে থাকে তাহলে কিন্তু এমন কিছু ফিল্ড রয়েছে বা এমন কিছু অপশান যেগুলো আমরা ফিল আপ করেছিলাম সেগুলো কিন্তু আপনারা আর পরবর্তীতে মডিফাই বা এডিট করতে পারবেন না। তো যাই হোক, এখানে সর্বশেষ অপশান আপাতত এই ওকে বাটনটিতে আপনাদেরকে ক্লিক করে নিতে হবে।
এবার আমরা একই সাথে দেখে নেব যে শিক্ষাশ্রীতে যেসব ছাত্রছাত্রীর জন্য অ্যাপ্লাই করা হয়েছিল সেই ছাত্রছাত্রীগুলিরই স্কুল এন্ড থেকে কিভাবে অ্যাপ্রুভাল করতে হবে তার প্রসেসটা আমরা একটু দেখে নেব। এবং তার জন্য আমাদেরকে সেই একই লগ ইন পেজে আসতে হবে এবং এসে এখানে একটা জিনিস অবশ্যই আপনাদেরকে মাথায় রাখতে হবে যে যখন আপনারা অ্যাপ্লাই করেছিলেন তখন তার ইউজার আইডি এবং পাসওয়ার্ড ছিল একরকম, আর যখন অ্যাপ্রুভাল হবে তখন কিন্তু ইউজার আইডি আর পাসওয়ার্ড হয়ে যাবে অন্যরকম। অতএব এই জিনিসগুলো একটু খেয়াল করবেন, না হলে কিন্তু লগ ইন করতে পারবেন না। আর বাকি প্রসেস সেটা তো আমি করেই দেখাচ্ছি। তো এখানে প্রথমেই ইউজার টাইপ থেকে সিলেক্ট করে নিতে হবে। যেহেতু আমরা স্কুল লেভেল থেকে অ্যাপ্রুভালটা করব তাই স্কুল লেভেল এই অপশানটাকে আমরা চুজ করে নেব এবং ক্লিক করব। তারপর এখান থেকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেব। এই ডিস্ট্রিক্ট লিস্টে গিয়ে সমস্ত জেলাগুলির নাম আপনারা পেয়ে যাবেন। এরপর সাব ডিভিশন সিলেক্ট করে নেব। যে জেলা সিলেক্ট করবেন তার আন্ডারে যতগুলি সাব ডিভিশন রয়েছে সেগুলো শো করবে। তারপর আমরা ব্লক বা মিউনিসিপ্যালিটি সিলেক্ট করে নেব। যে সাব ডিভিশন সিলেক্ট করেছেন তার আন্ডারে যতগুলি ব্লক বা মিউনিসিপ্যালিটি আসে তার লিস্ট এখান থেকে পেয়ে যাবেন। এরপর আমরা সিলেক্ট করে নেব স্কুল। এই অপশানে গেলে আপনারা ব্লকের আন্ডারে যতগুলি স্কুল রয়েছে সবকটা দেখতে পারবেন। স্ক্রল ডাউন করে করে যাবেন, সেখান থেকে আপনার যে বিদ্যালয় সেটা সিলেক্ট করে নেবেন। তারপর প্রত্যেকটা স্কুলের রেসপেক্টে যে ইউজার আইডি হয় সেই ইউজার আইডির ঘরে ইউজার আইডি বসাবেন, তারপর পাসওয়ার্ড বসাবেন এবং এখানে যে ক্যাপচাটি আছে সেটা এই ঘরে বসিয়ে সর্বশেষ অপশান লগ ইন বাটনেতে ক্লিক করে নেবেন। লগ ইনের পর এখানে স্কুলের যে পেজ সেটা খুলে যাবে। তো এখানে ড্যাশবোর্ডে আমরা চারটি অপশান দেখতে পাবো। একটা হচ্ছে অল অ্যাপ্লিকেশনস লিস্ট, তারপরে হচ্ছে pending application list, daily report আর এখানে ফ্রিকুয়েন্টলি আস্ক ডিটেলস। তো অ্যাপ্লিকেশনগুলি অ্যাপ্রুভ করার জন্য আমাদেরকে যে অপশানটি বেছে নিতে হবে সেটা হচ্ছে পেন্ডিং অ্যাপ লিস্ট। এই বাটনেতে আমরা ক্লিক করব। আপনারা স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে চলে যাবেন এবং দেখতে পাবেন যে ছাত্র বা ছাত্রীগুলির জন্য আপনারা অ্যাপ্লাই করেছিলেন তার লিস্ট পরপর একদম সিরিয়ালি দেওয়া রয়েছে। তো টোটাল ডিটেলসটা আপনারা একবার মিলিয়ে নেবেন। মিলিয়ে নেওয়ার পর সবার ডান দিকে একটা অ্যাকশন বলে কলাম রয়েছে। এই অ্যাকশন কলামটার আন্ডারে আমরা একটা সার্চের মতো অপশান দেখতে পাচ্ছি এবং একটা মানুষের ছবির মতো অপশান দেখতে পাচ্ছি। তো অ্যাপ্রুভাল করতে গেলে আমাদেরকে ওই মানুষের মতো যে ছবিটি রয়েছে তাতে ক্লিক করতে হবে। এখানেও ঠিক একইভাবে সেই অ্যাপ্লিক্যান্টের টোটাল ডিটেলসটা এসে যাবে। আপনারা সমস্ত কিছু একবার মিলিয়ে নেবেন এবং পেজটাকে আরও স্ক্রল ডাউন করবেন। এখানে নিচের দিকে অবশ্যই একবার ব্যাংক ডিটেলসটাকে মিলিয়ে নেবেন এবং এখানে দেখুন লেখা আছে স্কলারশিপ অ্যামাউন্ট 800 আর অ্যাপ্রুভাল টাইপ। আমাদেরকে যেটা করতে হবে, এই অ্যাপ্রুভাল টাইপের আন্ডারে দুটো অপশান আপনারা দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে অ্যাপ্রুভড আর একটা হচ্ছে রিজেক্ট।
যদি আপনাদের অ্যাপ্লিকেশানটা ঠিকঠাক আছে, সমস্তগুলি তথ্য আছে, তাহলে এই অ্যাপ্রুভড বাটনে ক্লিক করতে হবে। আর যদি মনে হয় অ্যাপ্লিকেশানটাতে কোনো গণ্ডগোল আছে, তাহলে সেক্ষেত্রে আপনারা এই রিজেক্ট বাটনটাতে ক্লিক করে অ্যাপ্লিকেশানটা আবার ফেরত পাঠাতে পারেন। যদি সমস্ত কিছু ঠিক থেকে থাকে তাহলে অ্যাপ্রুভড বাটনেতে ক্লিক করে নিয়ে তারপরে আপনাদেরকে এখানে একটা রিমার্কসের ঘর আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, সেই রিমার্কসের ঘরেতে আপনাদেরকে ওকে লিখে দিতে হবে, কারণ সমস্ত তথ্যই ঠিক আছে। এবং ফাইনালি আপনাদেরকে এখানে থাকা যে সাবমিট বাটনটি রয়েছে সেই সাবমিট বাটনে ক্লিক করে নিতে হবে। এখানে আরেকটা জিনিস বলা হয়নি, অ্যাপ্রুভড করলে রিমার্কসের ঘরে যেমন ওকে লিখবেন, ঠিক একইভাবে যদি আপনারা রিজেক্ট করেন তাহলে কিন্তু সেই রিজেকশনের কারণটাও কিন্তু আপনাকে এই রিমার্কসের ঘরে লিখতে হবে। এখানে একটা পপ আপ আসছে দেখুন, সাবমিট বাটনে ক্লিক করার পর, are you sure, আপনি কি নিশ্চিত, you want to submit the approval form, আপনি কি অ্যাপ্রুভাল ফর্মটা মানে অ্যাপ্রুভ করতে চাইছেন। অ্যাজ ওয়ান সাবমিটেড, যদি একবার সাবমিট করে ফেলেন, you can't able to modified, আপনি কিন্তু সেটাকে আর কখনোই মডিফাই করতে পারবেন না। মানে এটা এক প্রকার সাবধান বানিয়ে দেওয়া হচ্ছে। তো সমস্ত ডিটেলস আরও একবার যদি প্রয়োজন হয় আপনারা মিলিয়ে দেখে নেবেন এবং ফাইনালি আপনাদেরকে ওকে বাটনেতে ক্লিক করে নিতে হবে। দেখুন এখানে আবার একটা মেসেজ এলো, success, application status changed successfully, অর্থাৎ আপনার অ্যাপ্রুভাল কমপ্লিট। এবং সেটা আরেকবার মিলিয়ে নিতে পারেন কিভাবে যে আপনার অ্যাপ্রুভাল কমপ্লিট। এখানে দেখুন যে সিরিয়াল নাম্বারে এখানে ছাত্র বা ছাত্রীটির ডিটেলস শো করছিল, এখন সেখানে দেখাচ্ছে নো রেকর্ড ফাউন্ড। এছাড়াও আপনারা আরেক রকমভাবে কিন্তু অ্যাপ্রুভাল করতে পারেন। এখানে যেমন আমি একটা ছাত্র বা ছাত্রীর ইন্ডিভিজুয়ালি ডেটাটাকে অ্যাপ্রুভ করলাম, সেক্ষেত্রে যদি আপনাদের ছাত্র বা ছাত্রীর সংখ্যা অনেক বেশি হয়ে থাকে তাহলে সেই লিস্ট অ্যাপ্রুভাল করা যায়। তার জন্য আমাদেরকে পেজটা ওপরের দিকে নিয়ে যেতে হবে। পেজটার ওপরের দিকে এসে এই পেন্ডিং অ্যাপ্লিকেশন লিস্টের আন্ডারে একটা অপশান আপনারা পেয়ে যাবেন, সেটা হচ্ছে মাস অ্যাপ্রুভাল ফর্ম। তো এই বাটনে ক্লিক করতে হবে। এখানে একটা ইনফরমেশান দেওয়া হচ্ছে যে যদি আপনার বিদ্যালয়ের ছাত্র বা ছাত্রীর সংখ্যা হাজারের বেশি হয়ে গিয়ে থাকে তাহলে কিন্তু আপনি এইভাবে মাস অ্যাপ্রুভাল করতে পারবেন না। তো ম্যাক্সিমাম লিমিট হচ্ছে 1000 জন ছাত্র বা ছাত্রছাত্রী যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনারা মাস অ্যাপ্রুভালটা খুব স্মুথলি অপারেট করতে পারবেন। তাহলে মাস অ্যাপ্রুভাল করতে গেলে এখানে রয়েছে ডিস্ট্রিক্ট, সেটা অটো সিলেক্ট হয়ে আছে, সাব ডিভিশন সেটাও অটো সিলেক্ট, ব্লক সেটাও সিলেক্ট হয়ে আছে, স্কুল নেম সেটাও সিলেক্ট হয়ে আছে। এখানে রয়েছে অ্যাপ্লিক্যান্ট ক্যাটেগরি। তো এই অ্যাপ্লিক্যান্ট ক্যাটেগরিতে আমাদেরকে ক্লিক করে নিতে হবে এই অপশানটাতে। এখানে ব্যাপারটা একটু বোঝার আছে যে একইভাবে আমরা যখন অ্যাপ্লিকেশান করতে যাচ্ছিলাম তখন কিন্তু এই তিনটে অপশান দেখতে পাচ্ছিলাম, কাস্ট, ওবিসি আর ট্রাইব। তাহলে অ্যাপ্রুভালের ক্ষেত্রেও কেন আসছে? তো ধরুন বিদ্যালয়ে আপনার যতগুলি শিডিউল কাস্টের ছেলে আছে তাদের সবার একসাথে আপনি অ্যাপ্রুভাল করতে চাইছেন, তখন কিন্তু আপনাকে তখন কাস্ট অপশানটাকে সিলেক্ট করে নিতে হবে। যদি আপনার বিদ্যালয়ে থাকা সমস্ত ওবিসি এ বি ছাত্রছাত্রীদের অ্যাপ্রুভাল করতে চাচ্ছেন তখন আপনাকে কিন্তু এই ওবিসি বাটনটা ক্লিক করে নিতে হবে। আর যদি সমস্ত শিডিউল ট্রাইব ছাত্রছাত্রীদেরকে আপনি অ্যাপ্রুভাল করতে চান তাহলে তখন এই ট্রাইব বাটনে ক্লিক করে নিতে হবে।
তারপর আপনাকে সিলেক্ট করে নিতে হবে এখান থেকে ক্লাস, অর্থাৎ নির্দিষ্ট ক্লাসের এসসি, এসটি, ওবিসিদের আলাদা আলাদা করে অ্যাপ্রুভালটা আপনি একসাথে করে নিতে পারবেন। তো ক্লাস সিলেক্ট করে নেওয়ার পর এই জায়গাটাতে ওই ক্লাসের সমস্ত ফার্স্ট ছাত্রছাত্রীদের ডিটেলসটা শো করবে এবং প্রত্যেকটা স্টুডেন্টের পাশে এরকম একটা চেকবক্স আপনারা দেখতে পাবেন। তো আপনাদেরকে মাস অ্যাপ্রুভাল করতে গেলে, ওই নির্দিষ্ট ক্লাসের ছাত্র বা ছাত্রীদের মাস অ্যাপ্রুভাল করতে গেলে প্রত্যেকটি ছাত্রের পাশে থাকা যে চেকবক্সটা আপনারা দেখতে পাচ্ছেন, এই চেকবক্সে আপনাকে ক্লিক করে নিতে হবে, তাহলেই ওই বাটনটা নীল হয়ে যাবে। সমস্ত চেক হয়ে যাওয়ার পর আপনারা সবার শেষে অ্যাপ্রুভাল বলে যে অপশানটা দেখতে পাচ্ছেন, সেই অ্যাপ্রুভাল বাটনে আপনারা ক্লিক করে নেবেন। তাহলেই সমস্ত ছাত্রছাত্রীর, অর্থাৎ ধরুন এখানে উদাহরণস্বরূপ আমি ক্লাস 5টাকে সিলেক্ট করেছি এবং অ্যাপ্লিক্যান্ট ক্যাটাগরি হিসাবে কাস্টকে সিলেক্ট করেছি, তাহলে ক্লাস 5-এর কাস্টের থাকা সমস্ত ছাত্রছাত্রীদের একেবারেই মানে একটা ক্লিকেতেই সমস্ত অ্যাপ্রুভালটা কমপ্লিট হয়ে যাবে। তো এই ছিল সম্পূর্ণ ভিডিও যে আপনারা একইভাবে কিভাবে অ্যাপ্লিকেশন এবং অ্যাপ্রুভাল করতে পারবেন। তো যদি ভিডিওটি আপনাদের কাছে হেল্পফুল বলে মনে হয়ে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং অবশ্যই সেই সমস্ত শিক্ষক শিক্ষিকাদের শেয়ার করবেন যাদের কাছে এই ভিডিওটা সাহায্যকারী হতে পারে।